সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাগহাটা আল আকসা জামে মসজিদ। এটা হচ্ছে আমাদের নরসিংদী পাঁচদোনায় অবস্থিত, পাঁচদোনা বাঘহাটায় এই মসজিদটি। এটাতে মাইকের একটি সমস্যার কারণে আমরা আসছি। আমরা এবার ভিতরে যাব। দেখতে পারতেছেন এখানে একটি বক্স করে মাইক্রোফোন রাখা হয়েছে। এখান থেকে সুইচ দিয়ে আজান দেওয়া হয়। এই বক্সের ভিতরে আছে মাইক্রোফোন। তো এখানে কি সমস্যা, আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব আমরা এটাতে কি সমস্যা, কি সমস্যার কারণে আমরা আসছি। চলুন আমরা এবার ভিতরে যাই। আমরা ভিতরে যাচ্ছি, একেবারে মেম্বরের কাছাকাছি যাচ্ছি। মেম্বরের কাছাকাছি গিয়ে এখানে দেখতেছেন গ্লাস করা আছে। এখানে গ্লাসের ভিতরে আমরা প্রায় মেশিন কয়টা? তিনটা কিরে?
হ্যাঁ
এনেই সব মেশিন না?
হ্যাঁ হ্যাঁ।
তিনটা কিরে?
এই দুইটা, এটা হলো নিচের, এটা উঠবে, এটা আজান আছে, এটা এটা ডিস্টার্ব।
হ্যাঁ, এটা দিয়া কি উপরে স্পিকার চলে নাকি?
হুম হুম হুম।
আর এটা দিয়া
এর নিচে আছে, নিচেরটা।
হ্যাঁ, এটা আজানের। এটা কি হয়?
হুম।
সারেন দিই, সারেন, চালু করেন।
এটা হ্যাঁ, এটা ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ সুইচ দেন আপনি, হ্যাঁ থেকে সুইচ দেন, বাইরে মাইক্রোফোন না, হ্যাঁ থেকে সুইচ দেন, অন করেন দিই কি করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি যাচ্ছে মেশিনটা চালু দিতে। তাই ওই বারিন্দা যে মাইক্রোফোনটা দেখলেন ওইখানে সুইচ, উনি এখন এখন চালু করতেছে। এই যে চালু করেছে। ও একটা নয়েজ করতেছে মূলত। হুম, এতে নয়েজ, এই ডাকটা দিছে, এই ডাকটাই না
হ্যাঁ, এই আওয়াজটা, এই আওয়াজটা
ইত্যা লাগা মানে বিশটা দামের জ্যাক লাগাইতে ইত্যা। আরে
টানছি সিঙ্গাপুরতে।
লন্ডন তো আনেন না। এই যে নয়েজ করতেছে, এটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমরা ভিতরে দেখলাম, আমরা মূলত কাজ করব বাইরে। এই যে দেখতেছেন এখানে বক্সে যে মাইক্রোফোনটি বলছিলাম, এটার ভিতরে মাইক্রোফোনে যে জ্যাক রয়েছে সেই জ্যাকটি আমি দেখতেছি। এই জ্যাকটি তারা পরিবর্তন করেছিল সমস্যার কারণে, কিন্তু আমি জ্যাকটি খুলে দেখলাম জ্যাকে কোনো সমস্যা নেই। তবে জ্যাকটি জ্বালাইয়ের মধ্যে একটু সমস্যা আছে মনে হয়েছে, তাই আমি জ্বালাইগুলো আবার নতুন করে দিব।
জ্বালাইগুলো নতুন করে দেওয়ার জন্য আমি ভিতরে গেলাম। ভিতরে গিয়ে যন্ত্রপাতি এনে জ্বালাইয়ের কাজটা করতেছি। জ্বালাইয়ের কাজটা করে দেখব যে কতটুকু ক্লিয়ার হয়। জ্বালাই করার পরে যদি না হয় তাহলে আমরা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে যে পুরা কেবলটা রয়েছে সেই কেবলটা চেঞ্জ করার জন্য প্রস্তুতি নেব। তো আমি কাজ করার আগে কমিটির সাথে, কর্তৃপক্ষের সাথে আলোচনা করে নিচ্ছি যে যদি এটা চেঞ্জ করার পরে না হয় তাহলে কিন্তু পুরা জ্যাকটাই, পুরা তার কেবল যে রয়েছে পুরা কেবল, সেই কেবলটা চেঞ্জ করতে হবে। তো কর্তৃপক্ষ বলছে ঠিক আছে আপনি কাজ করেন, যদি না হয় তাহলে আমরা কেবল চেঞ্জ করে নেব। তো আমি কাজ শুরু করলাম। কাজ শুরু করার পরে এর মধ্যে দেখলাম জ্বালাইগুলো অনেকটাই মানে অগুছানো জ্বালা। তারপরে আমি জ্বালাই করে একের পর এক কাজ করলাম। কাজ করে তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবস্থায় ভিডিও দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। তো আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই, বিশেষ করে মসজিদ মাদ্রাসার কাজগুলো আমি নিজে গিয়ে চেষ্টা করি একশো পার্সেন্ট সমাধান দেওয়ার জন্য।
তো বন্ধু, আমি এখানে প্রাথমিকভাবে যে জ্যাক রয়েছে সেই জ্যাকের সমস্যা পেয়েছি। এখন এই জ্যাকের কাজ করে পরে লাইন দিয়ে দেখব যে নয়েজটা করছে সেই নয়েজটা আছে কিনা আমি দেখতেছি।